নমস্কার বন্ধুরা, SB Cook And Vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবারও হাজির হয়ে গেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো মুসুর ডাল আর পটলের একটা অসাধারণ রেসিপি। ভাত, রুটি, পরোটা যার সাথেই খাবেন তাতেই কিন্তু দারুণ লাগে খেতে। বাড়িতে অতিথি এলে মাছ মাংস কিছু না থাকলে শুধু ডাল আর পটল যদি থাকে, এইভাবে এই রেসিপিটা বানিয়ে দেবেন, দেখবেন তারা খেয়ে আপনার প্রশংসা একদম পঞ্চমুখ হয়ে যাবে। এতটাই সুন্দর হয় পটল আর মুসুর ডালের এই রেসিপিটি। তো চলুন, আমি এখানে বেশ খানিকটা পটল নিয়েছি। পটলগুলোকে খোসা ছাড়িয়ে নেব, কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে করে কেটে আমি লবণ আর হলুদটাকে মাখিয়ে নিচ্ছি। আর এদিকে মসুর ডালটাকে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি, বেশ কয়েকবার ধুয়ে জলটা পাল্টে নিয়েছি। এদিকে কড়াইটা গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, দিয়ে পটলগুলোকে আমি ভেজে নেব। পটলগুলোর দু দিকটা একটু চিড়ে নিয়েছি যাতে লবণটা খুব ভালো মতো পটলের মধ্যে ঢোকে। আর এইভাবে করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, লালচে লালচে করে ভেজে নিলেই কিন্তু হবে। আর একটু সময় নিয়ে পটলটাকে ভাজতে হবে। দেখুন, পটলটা আমার ভাজা রেডি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু পটলটাকে ভেজে নিতে হবে। পটলের অনেক ধরনের রেসিপি আপনারা খেয়েছেন, আমি বলবো এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে সত্যি খুবই ভালো লাগে। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, পটলগুলোকে আমি তুলে নিচ্ছি তেলটা ঝরিয়ে। আর এখানে একটু নরম নরম পটল নিলে খেতে বেশি ভালো লাগে। আমি পটলটাকে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে আর একটু এলাচ, লবঙ্গ, দারচিনি। ফোড়নটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। আমি এটা মুসুর ডাল দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এটা মুগ ডাল দিয়েও বানাতে পারেন, সেটা খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা যদি নিরামিষ বানাতে চান তাও করতে পারেন। পেঁয়াজটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে আদা আর রসুন একসঙ্গে আমি বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি আদা আর রসুনটাকে ভালো মতো ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধ থাকলে কিন্তু কোনো রান্নাই খেতে একদমই ভালো লাগে না। তাই আদা রসুনটাকে খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না ওর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এবার দিয়ে দিলাম আমি কেটে রাখা টমেটো। টমেটোটাকে দিয়েও কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না টমেটোটা গলে গলে যাচ্ছে। টমেটোটা হালকা গলে গেছে। এবার আমি দিয়ে দিলাম বেটে রাখা জিরে আর ধনে, আমি একসঙ্গেই বেটে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো। আপনারা এখানে গুঁড়ো মশলাটা চাইলে সেটাও ব্যবহার করতে পারেন, যেমন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এসব আপনারা ব্যবহার করতে পারেন। আমি বাটা মশলাটাই ব্যবহার করেছি। অল্প একটু জল দিয়ে দিলাম মশলাটা যাতে নিচে বসে না যায়, সেই জন্য জলটা দিয়ে আবার আমি মশলাটাকে ভালো করে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষতে হবে। দিয়ে দিলাম ওপর থেকে হলুদের গুঁড়ো।
লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আবারও একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি ভালো করে মশলাগুলোকে কষে নেব 2 থেকে 3 মিনিট ধরে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। মশলা যদি কাঁচা থেকে যায় তখন কিন্তু খেতে একদমই ভালো লাগে না। আর বাচ্চারা কিন্তু পটল খেতে অনেক সময় চায় না। এইভাবে যদি আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখেন, দেখবেন বাচ্চারা একসঙ্গে 4 থেকে 5টা পটল খেয়ে নিচ্ছে, বুঝতেই পারবে না যে তারা পটল খাচ্ছে। এত সুন্দর হয় এই রান্নাটা। ভাতের সাথে মাছ মাংস কিছুই লাগবে না, শুধু এই রেসিপিটা হলেই কিন্তু সুন্দর খাওয়া হয়ে যাবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি উপর থেকে মুসুর ডালটাকে দিয়ে দিলাম। ডালটাকে ধুয়ে ভালো করে একটু জলটা ঝাড়িয়ে নিয়েছিলাম, ডালটাকে ওপর থেকে দিয়ে দিয়েছি। আমি এখানে 50 গ্রাম মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকে আমি আগে থেকে ভালো করে 3 থেকে 4 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি, তারপরে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে মুসুর ডালের সঙ্গে মশলাটাকে কষে নিতে হবে। এইভাবে ডাল আর মশলা যদি কষা হয় না, এই রান্নাটা শুধু অন্য কোনো সবজি না দিয়ে এই ডালটা দিয়েও কিন্তু খেতে দারুণ লাগে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে ভালো করে আমি ডালের সাথে মিশিয়ে নিয়েছি। আমি এখনই লবণটা দিয়ে দিলাম, এরপরে আর লবণটা আমি ব্যবহার করব না। লবণ দিয়ে ভালো করে আমি ডালটাকে আবারও কষে নেব। ডাল আর মশলাটা যত ভালো কষানো হবে ততই কিন্তু এই রান্নাটা খেতে ভালো হবে। আমি আরও 1 মিনিট মতো মশলার সঙ্গে ডালটাকে কষে নিয়েছি। আর আঁচটাকে কিন্তু খুব হাইতে দেওয়া যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে। এবার দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। এটা আপনারা ভাতের সাথে খেতে চাইলে একটু পাতলা করবেন, রুটি বা পরোটার সঙ্গে খেতে চাইলে একটু ঘন করবেন। জলের পরিমাপটা আপনারা সেই হিসেবেই ব্যবহার করবেন। ভাতের সাথে খেতে চাইলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, আর রুটি বা পরোটার সঙ্গে খেতে চাইলে জলের পরিমাণটা একটু কম দেবেন। ভালো করে আমি ফুটিয়ে নেব। দেখুন ফুটে গেছে, ডালটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। পটলগুলো কিন্তু ভাজতে ভাজতে অনেকটাই নরমও সেদ্ধ হয়ে গেছে। যেহেতু নরম পটল সেই জন্য খুব বেশি সময়ও লাগবে না এটা সেদ্ধ হতে। দেখুন ডালটাও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পটলগুলো দিয়ে একে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। খুব বেশি সময় ফোটানোর দরকার নেই। ডালটাকে কিন্তু একবারে গলিয়ে ফেলা যাবে না, একটু দানা দানা থাকলে খেতে বেশি ভালো লাগবে। এটাকে দিয়ে আমি 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। নামানোর আগে আপনারা এখানে গরম মশলার গুঁড়ো আর ঘিও ব্যবহার করতে পারেন। আমার কাছে এমনিই ভালো লাগলো, সেই জন্য গন্ধটা খুব সুন্দর লাগছে, সেই জন্য আমি ঘি বা গরম মশলা কোনোটাই ব্যবহার করিনি। রান্নাটা আমার শেষ হয়ে গেছে। আমি এটা ভাতের সাথে খাবো, সেই জন্য একটু পাতলা পাতলা রেখেছি। আপনারা রুটি পরোটার সাথে খেতে চাইলে আর একটু ঘন করে নেবেন। নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন গন্ধটাও কিন্তু খুব সুন্দর ছাড়ছে, দেখতেও দারুণ হয়েছে।
দেখা হচ্ছে আবারও কোনো দিন, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।